Hello friends, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো শুধু পিভিসি দরজা, পিভিসি প্লাস্টিকের দরজা দেখাবো। আর প্রথম যে দরজাটা দেখাবো সেটা হলো আরএফএল কোম্পানির। তো আরএফএল কোম্পানির দরজার মান, আরএফএল এর কোম্পানির যে কোনো প্রোডাক্টই তৈরি করে সেটার যে মান সেটা আসলে যারা ব্যবহার করে তারাই জানে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার আরএফএল এর যে দরজাটা দেখতেছেন এটা হলো আরএফএল এর কসমিক door, ব্যানাটের একটা কসমিক door. এই দরজাটার ওয়েট আছে ভিউয়ার্স আপনার মিনিমাম 50-55 কেজি ওয়েট হবে। আর এইখানে যে হাতলটা দেখতেছেন, হাতলটা কিন্তু খুবই উন্নত মানের। এক একটা হাতলের দাম মিনিমাম আপনার 500 টাকা 600 টাকা করে এক একটা হাতল, এরকম হেভি হাতল লাগানো আছে। তো এই দরজাটা আপনার 2.5 ফিট বাই 7 ফিট, এটা চাইলে আপনারা ওয়াশরুমে লাগাতে পারবেন, চাইলে আপনারা বারান্দা লাগাতে পারবেন। তো এই দরজাটা যদি আপনারা আমাদের থেকে নেন সেক্ষেত্রে একটা দরজার দাম পড়বে হলো 9500 টাকা করে। 9500 টাকা হলে এরকম একটা দরজা আমাদের থেকে নিতে পারবেন। আর এছাড়া এখানে দেখেন আর একটা দরজা আছে, এটা হলো আপনার মোস্তফার ক্যাপস গ্রুপের যে একটা দরজা, ক্যাপস কোম্পানির ইয়ার, মোস্তফা কোম্পানির ক্যাপস গ্রুপ। তো এই দরজাটা হলো আপনার কাঠ কালার, দেখেন খুবই কালারটা খুবই প্রিমিয়াম, কিন্তু কালারটাও খুবই সুন্দর। আর এটা হলো আপনার ক্যাপ্টেন, এটা হলো মোস্তফার ক্যাপসের ক্যাপ্টেন। এই দরজাটা যদি আপনারা আমাদের থেকে নেন, এটার ওয়েট আছে মিনিমাম আপনার 35 থেকে 40 কেজি পর্যন্ত ওয়েট আছে। এটার হাতলটাও দেখতে খুবই সুন্দর। এটা আপনার অরিজিনাল এসএস এর সিটকানি লাগানো আছে দুই দিকেই। তো এটা আপনার আমাদের থেকে নিলে এটা দাম পড়বে হলো 5800 টাকা। 5800 টাকা হলে এরকম একটা ক্যাপসের মাল আমাদের থেকে নিতে পারবেন। এটা অরিজিনাল কোরিয়ান মাল, কোরিয়ান থেকে ইম্পোর্ট করে তারপরে এই দরজাগুলো মোস্তফা কোম্পানি ইম্পোর্ট করে বাংলাদেশে। তো এটা কিন্তু আপনার ক্যাপসের মাল, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এটার ভিতরে আরো অনেক ডিজাইন আছে। তো এরকম ডিজাইনের দরজাগুলো যদি নিতে চান সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে দেখেন আরেকটা দরজা আছে, এটাও কিন্তু মোস্তফার ক্যাপস গ্রুপ, কেবিএস door, ঠিক আছে। এখানে কিন্তু লোগো লাগানো আছে কেবিএস door. তো এই দরজাটা কিন্তু আপনার কেবিএস এর কিং মডেল, কিং দরজা। এই দরজাটা কিন্তু খুবই সুন্দর। এটার হাতলটা দেখেন, খুবই উন্নত মানের হাতল লাগানো আছে। আর অরিজিনাল এসএস এর যে সিটকানি গুলো লাগা আছে, কালার গুলো দেখেন খুবই সুন্দর একটা কালার। এটার দাম পড়বে হলো 7000 টাকা। তো 7000 টাকা হলে এটারও কিন্তু 6 ইঞ্চি ফ্রেম চৌকাঠ সহ 7000 টাকা হলে এরকম সুন্দর প্লাস্টিকের দরজা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এখানে দেখেন আর একটা দরজা আছে সুপারের। তো এটা হলো সুপারের দরজা, এটা সুপারের রেডেক্স, সুপার কোম্পানির রেডেক্স। হ্যাঁ, তো এই দরজাটাও কাঠ কালার খুবই সুন্দর ই করা আছে, দেখেন কালারটা করা আছে, পিন করা আছে। তো এটার হাতলটা দেখেন, এটার হাতলটাও অন্যরকম খুবই সুন্দর একটা হাতল ছোটর ভিতরে। তো এগুলো কিন্তু সবগুলোই এসএস এর। আর এটার কালার, ইয়ের কালারটা আছে এন্টিক কালার, এটাও 6 ইঞ্চি। এটাও আপনি চাইলে বাথরুমে বা বারান্দায় আপনারা ব্যবহার করতে পারবেন। এটার দাম পড়বে 6000 টাকা। তো ভিউয়ার্স, এখানে আরো কিছু প্লাস্টিকের দরজা আছে, এটাও কিন্তু আপনার কেবিএস door আছে, দেখেন এটা মোস্তফা কোম্পানির কেবিএস door, এটাও কিন্তু আপনার ক্যাপ্টেন। হ্যাঁ, এগুলো আপনারা আমাদের থেকে নিলে পড়বে, দাম পড়বে হলো 6000 টাকা করে। 6000 টাকা হলে এরকম সুন্দর প্লাস্টিকের দরজা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু 6 ইঞ্চি আছে, আর এদিকে 2.5 ইঞ্চি আছে, আর পাশে 2.5 ফিট, উচ্চতা 7 ফিট। আর একটা দরজা দেখেন এদিকে খুবই সুন্দর, এটা একটু অন্যরকম একটা কালার, ময়ূরের পাখার মতো দেখেন, একটা ময়ূরের পরের মতো একটা সুন্দর একটা দৃশ্য এখানে কিন্তু পেন্টিং করা আছে। তো এটাও কিন্তু কেবিএস door মোস্তফা কোম্পানির। এটার হাতলটা দেখেন খুবই সুন্দর। এই যে হাতলটা আপনারা ধরবেন, কোনো হাতে কোনো জায়গায় কোনো কিছু বাজবে না, কারণ এগুলো কিন্তু কোনো লোকাল ব্র্যান্ড না। এগুলো আপনার ছিটকানিগুলো অরিজিনাল এসএস এর, এগুলো আপনার 2.5 ফিট বাই 7 ফিট এবং কি চৌকাঠগুলো 6 ইঞ্চি, খুবই হেভি। এই দরজাগুলো আপনার মিনিমাম 40-42 কেজি ওয়েট আছে। এগুলো নিলে আপনারা 7000 টাকা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর তো ভিউয়ার্স, আর একটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা দরজা, খুবই সুন্দর, এটাও ওই যে কেবিএস door, দেখেন মোস্তফা কোম্পানির কেবিএস door. এগুলো কিন্তু ভিউয়ার্স সবগুলোই কিন্তু একবারে অরিজিনাল ভালো ভালো ব্র্যান্ডের যে মালগুলো, সেই মালগুলো আমরা বিক্রি করি আপনাদের কাছে। এখানে দেখেন পেন এটা দেখেন, ডিজাইনটা দেখেন 3D design. এটা আপনার হাতলটা দেখেন খুবই সুন্দর এন্টিক কালার, এসএস এর সিটকানি। তো এগুলো আপনারা আমাদের থেকে 7000 টাকা করে নিতে পারবেন। এর বাইরে আমাদের কাছে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো কিন্তু কেবিএস door, এগুলো কিন্তু আপনার মোস্তফা কোম্পানির। এই দরজাগুলো দেখেন খুবই সুন্দর, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। যারা আপনার একবারে স্ট্যান্ডার্ড ডিজাইন চান, হ্যাঁ খুবই অনেক বেশি ফুল পছন্দ করেন না, তারা কিন্তু এই দরজাগুলো দেখতে পারেন। এই দরজাগুলো আপনার খুবই হেভি দরজা এবং কি এগুলো সবগুলোই আপনার এখানে যে হাতলগুলো আছে এটাও এন্টিক কালার আর খুবই সুন্দর, মানে হাতে কোনো জায়গায় বাজবে না, ঠিক আছে, কারণ এগুলো ভালো মানের হাতল লাগানো আছে। আর এখানে যে সিটকানিগুলো আছে এগুলো খুবই সুন্দর। এগুলো আপনার সিটকানি কোম্পানির যে তৈরি করা মাল, আসলে লোকাল মালের থেকে কোম্পানির যে তৈরি করা মালগুলো, ওরা কিন্তু খুবই দক্ষ কারিগর দিয়ে এই জিনিসগুলো তৈরি করে তারপর বাজারে সেল করে। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু 7000 টাকা করে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এখানে দেখেন আর একটা সুপারের এক্সিকিউটিভ আছে, এই দরজাটাও আপনারা আমাদের থেকে নিতে পারেন। এগুলোর হাতলটা দেখেন একটু বড় মানের, এটাও কিন্তু খুব সুন্দর, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর হাতলগুলো। আর এগুলো কিন্তু একটু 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 দাম বেশি, সেক্ষেত্রে এটা দাম পড়বে হলো আপনার 7500 টাকা করে। আর এখানে মোস্তফা ন্যাশনাল পলিমার যে কিছু দরজা আছে, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা পড়বে কিন্তু 6500 টাকা। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু এর পাশাপাশি কিন্তু অসংখ্য কাঠের দরজাও আছে। সবসময় আপনাদেরকে কিন্তু কাঠের দরজাগুলো দেখাই। আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখালাম শুধুমাত্র পিভিসি প্লাস্টিকের দরজাটা। তো আপনারা যারা কাঠের দরজাও নিতে চান তারা কিন্তু আপনার এই চ্যানেলে আরো অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে ওখান থেকে নাম্বার নিয়ে বা এই যে ভিডিও থেকে নাম্বার নিয়ে আপনারা পূর্বের ভিডিও দেখে ওখান থেকে ডিজাইন পছন্দ করে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের নিজস্ব কারখানায় কিন্তু সব ধরনের প্রোডাক্ট তৈরি করা হয়। আমরা কিন্তু কারো থেকে কাঠের দরজা, বিশেষ করে কাঠের দরজা, চৌকাঠ, ফার্নিচার, এগুলো কারো থেকে আমরা সংগ্রহ করে আপনাদের কাছে সেল করি না, এগুলো কিন্তু আমরা নিজেরাই উৎপাদন করি আমাদের কারখানায়, সেখানে তারপরে আপনারা কমপ্লিট করে আপনাদের কাছে পৌঁছায় দিই। তো ভিউয়ার্স, অনেক কথা বললাম, এখান থেকে যদি আপনাদের কোনো দরজা ভালো লাগে, পছন্দ হয়, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিন দিয়ে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নাম্বার নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে দরজাগুলো অর্ডার করতে পারবেন। তো আপনাদের অর্ডারকৃত প্রোডাক্টগুলো কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলা সদর পর্যন্ত কুরিয়ার অফিসে পৌঁছে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।